নমস্কার ছোট্ট বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা বাংলা ব্যঞ্জন বর্ণগুলি এবং সেগুলি দিয়ে কিছু শব্দ শিখে নেব। প্রথমেই ক। ক দিয়ে হলো কোকিল। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘ দিয়ে ঘোড়া। ও, ওতে ব্যাঙ। চ, চয়ে চাঁদ। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝয়ে ঝাড়ুদার। ইয়তে মিয়া। টয়ে টিয়া। ঠয়ে ঠাকুরমা। ড দিয়ে ডাব। ঢয়ে ঢাক। মূর্ধন্যয়ে হরিণ। তয়ে তিমি। থ, থয়ে থাম। দ, দয়ে দোয়েল। ধ, ধয়ে ধনুক। দন্তন্য নৌকা। প দিয়ে পেঁচা। ফ দিয়ে ফড়িং। ব দিয়ে বাঘ। ভয়ে ভাল্লুক। মতে মহিষ। অন্তস্থ জয়ে যাযাবর। র দিয়ে রথ। ল, লয়ে লাট্টু। তলবস্বয়ে শেয়াল। মূর্ধন্য স দিয়ে ষাঁড়। দন্তস্বয়ে সিংহ। হতে হনুমান। ডয়শূন্য রয়ে বাড়ি। ঢয়শূন্য রয়ে আষাঢ়। অন্তস্তয়ে ব্যয়। খণ্ডত্বয়ে হঠাৎ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, আর এগুলো বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করো। এরকম ভিডিও তোমরা পরবর্তীকালে দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। টাটা।